ওই তো রূপচাঁদ মাছ, ওই তো, ওই তো, ওই তো, ওই তো, প্রথমেই আস্তে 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 আস্তে।
বাবা, তোমরা দুজন মিলে টানছো তো।
কি না এখানেই থাকে, সবই বাঁধ ঝাড়ে থাকে। দেখো ঝাড় দিতে দিতে একটা ডিম পেয়েছি। নমস্কার, আমি নন্দিতা, নন্দিতা সুন্দরবন লাইফে আরও একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে সম্পূর্ণ একটা নতুন পর্ব নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো বাড়ির কিছু কাজ করব, তারপরে পুকুর থেকে জাল বেয়ে মাছ ধরবো। তো আজকে পুরো পর্বটার সঙ্গে থাকো, পাশে থাকো, আশা করছি সকলের ভালো লাগবে। তো আমাদের তো জ্বালানির খুবই অভাব, মানে কম পড়েছে জ্বালানি। পাখায় তো এখন রান্না করতে হচ্ছে, গ্যাসে এখন রান্না করছি না। তো আমাদের যে বাড়ির পেছনে তোমার লিপটি গাছের বা অন্য অন্য গাছের যে পাতা পুঁতি পড়েছে না, সেই পাতাগুলো প্রথমে গোটো করব। তারপরে আমাদের খালের সাইডের দিকে যাবো, মানে পুকুরের ওই পাড়টা যাবো, ওই দিকেও কিছু পাতাপুঁতি আছে, মানে চারিদিক থেকে কাঠকুটো বা পাতাপুঁতি গোটো করবো। তো চলো প্রথমে এই দিকটা যাই, তারপরে ওই দিকে যাবো। এই জায়গায় ছিল তো এইগুলো গোটো করে নিয়ে গিয়েছে না, এই জন্যে এখানে পরিষ্কার একদম। আর এইদিকে গোটো করে রেখে দিয়েছি, এখনো নিয়ে যাইনি। এই যে সকালবেলা এগুলো গোটো করে রেখে দিয়েছিলাম। আর এটা শূন্য একদম, খানিকটা গোটো করে নিয়েছি। এবার এইগুলো এখানে গোটো করে রেখে দেবো, পরে এসে নিয়ে যাবো। আর এখানে যে কাঠকুটো আছে এগুলো গোটো করে নিয়ে যেতে হবে। এইগুলো আমি তো সকালে এসে খেলিয়ে রেখে দিয়ে গেলাম ভাঙিয়ে ভাঙিয়ে, তাতে এই রোদি পুরো শূন্য হয়ে যায়। তা দেখো একদম ঠনঠনে শূন্য হয়ে যায়, পাখায় দিলি তো হাঁ করে জ্বলবে। আর এইটা এইটা ভাঙিয়ে দিতে পারলে ভালো হতো। এই তো কাজ করতে এটা জল উঠছে, জল নড়ছে তো।
আছে।
এগুলো মানে মাঝখান থেকে ভাগ করে দিলি তো শুকনো একদম হেভি সুন্দর জল পাথর থেকে। অনেক হয় না
হুম, অনেক হয়েছে তো।
এইগুলো, আর এরকম ভাবে দিলি তো কালকেটা পুরো শুকনো হয়ে যায়। এই ঘরের পেছনের পাতাগুলো নিয়ে আসলাম, আর কাঠগুলো নিয়ে আসনি, ওগুলো নিয়ে আসবো। আর আমাদের বাঁশ গাছতলায় শূন্য পাতা পুরো ভর্তি হয়ে গিয়েছে। এবার তোমার এখন তো জল নেই, জল কমে গিয়েছে, জল নেই বলতে কমে গিয়েছে। এবার ওই পাতা পুঁতি সব পুকুরে পড়ে যাচ্ছে। আর এইগুলো গুঁটো করবো আজকে। কেন কাঁচা আছে ওইখানে সব শুকিয়ে যাবে। এই একটা ডিম দেখো, এই দেখো ডিম, এই দেখো ডিম।
কই?
আর মুরগি না এখানেই থাকে, সব এই বাঁশ ঝাড়ে থাকে। দেখো ঝাড় দিতে দিতে একটা ডিম পেয়েছি। ডিম পাড়ছে দুটো মুরগিতে, তো একটা মুরগি যে কোথায় পাচ্ছে ঠিক বোঝা যাচ্ছিল না। আর এখানে তো মুরগি থাকে সারা দিন। আর দেখো ডিম পেয়েছি একটা ঝাড় দিতে দিতে। না কতটা পাতা হয়েছে এখানে, অনেক পাতা হয়েছে। আরও যদি ওই দিকটা মানে খালপাড়ের দিকটা ঝাড় দিতাম তো আরও হতো। এমনিতে ওই দিকে আর ঢোকা যাচ্ছে না, বাঁশঝাড় এতটা ঝরে গিয়েছে ওর মধ্যে আর ঢোকাই যাচ্ছে না। এখন এই জায়গাটা ফাঁকা জায়গাটা পরিষ্কার করে গোটো করে রেখে দিয়েছি। আমার পাখার ভিডিও কিন্তু দু বস্তা আছে, ওইগুলো আগে পুড়িয়ে নেই, তারপরে এইগুলো নিয়ে যাবো। এবার ঘরে সব একসাথে তো বজায় করে লাভ নেই, কারণ এখন তো বৃষ্টি হচ্ছে না। এখন যাবো আমাদের হলুদ বাগানের হলুদ গাছ, যে শুকনো হলুদ গাছ মরে গিয়েছে না, ওইগুলো পরিষ্কার করে আসবো। কারণ এখন হলুদ তুলতে হবে, হলুদ তুলে কুপিয়ে আবার সেইখানে হলুদ দিতে হবে নতুন করে। আগে তো একটা ভেঙে পড়ে গিয়েছে তো, এই তো
কই কি কাঁদি ওটা
কাঁচকলা।
ভেঙে গেছে পুরো?
হ্যাঁ, মানে ভাঁড়ে তোমার ভেঙে গিয়েছে।
ও হ্যাঁ তো।
এই লম্বা লম্বা গাছ হলে এরকমই হয়। প্রতিটা কলা গাছে দেখো কাঁদি সব মাঝখান থেকে মাঝখানে পোক্ত হওয়ার আগে থেকে সব ভেঙে পড়ে আসছে। আমি তো সেদিন তোমার ঝিঙে খুঁজে পাচ্ছিলাম না, আর দেখো ঝিঙে কোথায় ধরে আছে দেখো, হেবি সুন্দর সুন্দর ঝিঙে, পুরো জালি ঝিঙে। আর একটু বড় হোক তারপরে তুলবো। আর ওই দিকটা তো এখনো আছে ঝিঙে, এই জায়গাটা এরকম হেবি সুন্দর সুন্দর ঝিঙে আছে। দেখে রেখে গিয়েছি এখান থেকে, কিন্তু তুলিনি, একটু বড় হলেই তারপরে তুলবো। এই এই একটা, এই একটা ধরেছে, ওই একটা নিচে ধরে, এই একটা আছে, এই দেখো এই একটা আছে, এইখানে তিনটে আছে জালি জালি, এই একটা,
হুম, আর এই যে এইখানে একটা আছে না,
আর এই সাইডেও আছে তো দেখছি।
আর ওই জায়গায় দুটো আছে।
এই যে এই দেখো একদম পুরো জালি ঝিঙে।
এই তো আমাদের তো দুই দু শ্বাস বেরিয়ে যাবে, তাই না বলো?
হ্যাঁ এদিকেও আছে দেখছি। যাই হোক, পুকুরে মাছ লেগেছে খুব, চলো পুকুরে মাছ ধরি রাত্রের জন্য। হলুদ খাতের দিকে গিয়েলাম যে হলুদ গাছগুলো একটু পরিষ্কার করব, কিন্তু হালকা হালকা এখনও কাঁচা আছে, ওই কাঁচা অবস্থায় এখনও কিন্তু পরিষ্কার করা যাবে না, সেই জন্য এখন রেখে দিয়েছি। বেশ আর চার পাঁচ দিন পরে বা এক সপ্তাহ পরে তারপরে না হয় পরিষ্কার করে একেবারে হলুদ তুলে নেব। চলো জালটা নিয়ে আসি। সেটা ঝুঁটি হয়েছে।
হুম, অনেকটাই বড় হয়েছে।
হাঁসগুলো এইখানে আর আমি বাড়ি চেষ্টা করে পাচ্ছি না।
সব খালে এনে সব
হ্যাঁ, বেরিয়ে হাঁস দুটো বাড়ি আছে, আর রাজহাঁসগুলো খালের দেখি
মাছ পড়বে এখন সন্ধ্যেবেলা।
দেখি।
কি মাছ পড়েছে মনে হচ্ছে। আস্তে আস্তে নুনু আস্তে, অত জোরে তাহলে মাছ হাঁটা যাবে। আস্তে আস্তে। ওই তো রূপচাঁদ মাছ, ওই তো ওই তো ওই তো ওই তো প্রথমেই। আস্তে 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 আস্তে।
বাবা, তোমরা দুজন মিলে টানছো তো?
পাখি টানবে বলছে, সে নিচে নেমে গিয়েছে, আর থাকে কি জালে। আর ছাড়ো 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 দেখি, ছাড়ো। মাছটা হাঁটা দেবে, হাঁটা দেবে। সে কেউরি হায় হায়। না আছে আছে দেখি, ছাড়ো ছাড়ো দেখি, ছাড়ো দেখি।
আছে আছে,
আমি
এই যে
এই তো
বের করবো। আমি
এই পাঙাশ মাছ পড়েছে, পাঙাশ ট্যাংরা।
মাছ পড়েছে, পাঙাশ মাছ বড় হয়েছে, ছোটই আছে তাই না বলো?
কিছুটা বড় হয়েছে, কিছুটা ছোট আছে। যেমন এক পাল হাঁসের মধ্যে কিছুটা ছোট থাকে আর সব বেশিরভাগ বড় হয়ে যায়।
ও মা, ও মা, ও মা, মা বড় মা,
খাওয়ার চম্পাটে। ও হ্যাঁ,
এই বড় মাম।
এইগুলো ছেড়ে দেই ছোটোগুলো, যেগুলো নেবো সেইগুলো জালের মধ্যে থাক ওইখানে গিয়ে।
হুম, ছোটো করে ছেড়ে দাও। রূপচাঁদটা যা পড়বে নিয়ে নাও, বুঝলে?
হুম, না ওইটা নে না, ওটা নে নাও,
এখন আর সন্ধ্যেবেলা ছাড়া যাবে না। আরে পাখি,
ছেড়ে দিচ্ছ কেন? ওইটা ছেড়ে দাও।
ওইগুলো নিয়ে নাও, এখন যাবি রাখো।
এই দুটো থাক, এই একটা আছে ছোট, এটা ছেড়ে দাও।
ঠিক আছে চলো।
চলো এইখানে একটা খাওয়া মারতে হবে।
ও মা, বড় মা।
কোনো বালতি উল্টো পড়ে যাবে না, দেখো বালতির মধ্যে দাও। না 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 তাড়াতাড়ি নে।
আর মারবে নাকি এইখানে?
হ্যাঁ এই সোজা একটা মারি, তার লাস্ট খামনটা ওই পাশ থেকে একটা মারবো। এদিক মাথা তাহলে।
হুম, মারো।
আমি জাল মারতে মারতে এইখানে বেঁধে গিয়েছে, আর জাল মারলে হয়তো কাছাকাছি এরম জায়গায় পড়তো কুলি, তো কুলি মারলে তো মাছ পড়বে না শীতের সময়, আর একবার ঘা পড়ে গিয়েছে না, দূরেই মারতে হবে। সে কারণে পাখির বাবা এখন মানে দূরি মারার জন্য মারছে, যাতে মাছটা পড়ে।
পালা বেঁধে আছে।
আমি বলো।
তুমি একটু জলে নামে মারো, মারো না ওই সোজাই।
কোন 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 সাইডে মারবে?
হুম,
কেমনটা লম্বা হয়ে গেল, কিন্তু মাছ পড়েছে।
মাছ পড়েছে?
হুম,
কেমনটা ঠিকঠাকভাবে গোল হয়ে পড়লো না, যার জন্যে আমি মারলাম না, তোমার কাছে দিলাম ভালো করে মারবে বলে।
কেমনটা পড়েছে কিন্তু লম্বা হয়ে গেছে। মাছ পড়েছে মনে হচ্ছে।
ও কি মাছ?
কি জানি দেখি থাকে কি ছেঁড়া জাল তো।
খাল তো ওপরে উঠে গেছে জাল,
এ বাবা,
প্রচণ্ড পাতাপুতি পড়েছে। কি মাছ পড়লো? একটা তো দেখলাম পোনা মাছের বাচ্চা, ওই
হ্যাঁ একটা কোনো মাছের বাচ্চা পড়েছে, বেরিয়ে গেছে।
মাছ বেরিয়ে গেছে। যাই হোক, জালটা ঝেড়ে নাও, নিয়ে দেখি অন্য কোথাও মারা যায় কি। দড়ি মারবা?
দুটো মাছ হবে,
হুম,
মাছ পড়েছে বুঝলে।
মাছ পড়ে বড়।
দেখি এখন জালের ভিতরে আছে, জলের তলায় আমি কি করে বসবো। তবে ঠোকর দিচ্ছে বুঝলে।
কই মাছ কই?
মাছ একটাই পড়েছে।
পোনা মাছ?
হ্যাঁ, আবার ছোট সাইজের
হুম, মাছ পড়েছে?
একটা জাপানি পুঁটি পড়েছে,
ও ও ঠিক আছে, তাহলে হয়ে যাবে।
আর দুটো কোনো মাছের বাচ্চা আছে বুঝলে।
ও তেলাপিয়াগুলো তো পড়ে না।
তেলাপিয়াগুলো মাঝখানে থাকে, জল না কমলে ওরা পড়বে না। চলো আসো ঘাটের দিকে আসো।
মা, আমি দিদি
ও
এই
হুম, এই জাপানি পুঁটিটা নে না।
এটা নেবো।
হ্যাঁ হ্যাঁ,
আর উপরের দিকে একটা বাটা মাছ আছে,
ছোটো না না বড়?
ছোট বাটা।
ও ছোটো তো,
বাটা মাছ ছোটই হয় কিন্তু, নেবে নাকি?
না না অত ছোটো নেবো না,
এই যে,
ওটা ছেড়ে দাও।
আর এই দুটো
তুই একটা নাও,
নেবার মতো নেই বুঝলি, ছেড়ে দিচ্ছি।
তাহলে ছেড়ে দাও। হুম
জাল ধুয়ে দিই, আর সন্ধ্যে গেছে মাছ পড়বে না।
হুম হুম, জাল ধুয়ে দাও। আমি যে প্রথম কেমন মারলাম না, সেই খামনটাই মাছ হয়ে গিয়েছে। এই যে একটা রূপচাঁদ মাছ আর দুটো পোনা মাছ, এই যে। আর পাখির বাবা লাস্ট যে খামনটা মারলো সেটাই জাপানি পুঁটি পড়েছে। আর দুটো পড়েছিল তো সেগুলো ছোট ছোট, সে কারণে আর নেইনি। মাছ বলতে এই মাছ হয়েছে। এখন মাছ তো ধরা হয়ে গিয়েছে, সন্ধ্যা পড়ে গিয়েছে। এখন এই সন্ধ্যাবেলায় গাঁদা ফুলের গাছগুলো একটু জল দিয়ে দেবো।
সকালবেলা দিয়ে এলাম আমি, এই জন্যই বেশি আর দেবো না। হাঁসগুলো কিন্তু খাওয়ার জন্য সন্ধ্যেবেলা বাড়ি এসেছে, দেখো সব বাড়ি এসেছে। এখন এদের দুটো দিতে হবে খাওয়ার জন্য।
আর কটা চারা আছে?
হ্যাঁ, আর বেশি নেই, থাকবেই।
আর কটা চারা আছে জল দিতে? পাখিও কিন্তু খেলা করে চলে এসছে।
তো জল দেওয়া হয়ে গিয়েছে, এবার পা হাত তো ধোবো, পাখিকেও পা হাত তো ধুয়েই দেবো, আর মশা লাগছে। তো যাই হোক বন্ধুরা, পর্বটা আর বেশি বড় করবো না, এখানে শেষ করছি। আর দেখতে দেখতে কিন্তু সন্ধ্যে নেমে যাচ্ছে, সন্ধ্যে পড়ে যাবে। তো আজকে পুরো পর্বটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছো আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে নতুন আরেক পর্বে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এতক্ষণ পুরো পর্বটা সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।